নট এ সিম্পল থিং এবং এক্সপিরিয়েন্স যে খুব ভালো তাও না আমরা ভারতের এক্সপিরিয়েন্স দেখেছি নাইনটি এইট প্লাস টাকা আবার ফেরত চলে আসছে এবং সেটা তখন আবার পরিষ্কার সাদা হয়ে গেল ইন দ্য প্রসেস তো হ্যাঁ এখন হয়তো একটা বস্তা নিয়ে কেউ চলে গেছে কিন্তু দুটো দশ ভাগ করে যখন জমা দিয়ে দিবে তখন কিন্তু ওই সাত দিনের মধ্যে দিয়ে দিবে আমরা কিন্তু কাউকে ধরতে পারবো না এইখানে মুশকিল আছে এটা সৎ উদ্দেশ্য নিয়ে করলেও আউটকাম নেসেসারিটি ভালো হয় না তো যাই হোক আমরা এটা বিবেচনায় নিব কিন্তু কথা হলো যে আমি যে খুব একটা আশাবাদী হবো যে ডিমোনিটাইজেশন ঘোষণা করে দিলাম ওই কালোটা ওই বস্তাগুলো আর ফেরত আসবে না ওটা কিন্তু বাজারে চলে আসে বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ড্রাইভার তাদের থ্রুতে জমা হয়ে যাবে ব্যাংকে এবং আবার দেখা যাবে নতুন নোট নিয়ে তারা চলে গেল তো এই কারণে কিন্তু ভারতের রঘুরাম রাজন কিন্তু তখন এটাকে অ্যানডুস করে না এবং হি রিজাইন যে সেটা করবে না তো হিউ হি প্রুভ টু বি রাইট বাস্তবে দেখা গেল যে ভারতের কোনো লাভ হয় না কিন্তু অর্থনীতির অনেক ক্ষতি হয়ে যায় আবার তাতে তো যাই হোক এই জিনিসটা আমরা বিবেচনা করব কিন্তু আমি এখনই কিছু বলবো না এটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু ইটস এ নিঃশুপ করা যায় আগে পাকিস্তান আমলে একবার করেছিল সেভেন্টি ওয়ানে সেটা তারা তাদের কন্টেক্সটে করেছিল সিকিউরিটি রিজনে আমরা আমাদের কি কন্ট্যাক্স বুঝে আমাদেরকে সেগুলো বিবেচনা নিতে হবে কিন্তু ইটস নট নেসেসারিট দ্য বেস্ট অপশন